থামেন থামেন থামেন, আমি বলে দেব।
আস্তে আস্তে তুলতে দেন, কথা দেন।
কোনো কথা কই দেন কথা।
সম্মানিত দর্শকবৃন্দ, আলম মৎস্য খামার টাঙ্গাইল এলেঙ্গা বড় বাসালা চৌধুরী বাড়ি। এখানে এক দুই কাটা মৎস্য শিকার হচ্ছে। এদিকে দেখা যাচ্ছে শৌখিন শিকারী ভাইয়ের বড়শির সুতাটা ছিঁড়ে যায়, তবু সুতাটা ঘিরে দেওয়ার মতো ব্যবস্থা ছিল না, কারণ যে কোনো শৌখিন শিকারী ভাই এতে মাছটা আয়ত্তে নিয়ে আসলেও তার কাছ থেকে ছুটে যাওয়ার পথেই ছিল। তবে শৌখিন শিকারী আলম ভাই তিনি কিন্তু মাছটার সুতা ধরে টানছে, আর যাতে মাছটা আয়ত্তে নিয়ে আসতে পারে সেজন্য মাছটা নিয়ে সুন্দরভাবে খেলিয়ে অবশেষে মাছটা আয়ত্তে নিয়ে আসতে পারে কিনা হাত দিয়ে সেটা আপনাদের দেখানোর চেষ্টা করব R S Fish and Fishing YouTube channel থেকে। তবে আপনারা যারা R S Fish and Fishing YouTube channel এবং ফেসবুক পেজের সাথে যুক্ত আছেন, আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ, কারণ আপনারা এত সুন্দর একটি ভিডিও দেখার জন্য। কারণ দেখতে থাকুন একজন শৌখিন শিকারী মাছটা কিভাবে আয়ত্তে নিয়ে আসে সুতার মাধ্যমে, হাত দিয়ে কিন্তু মাছটাকে আয়ত্তে নিয়ে এসে অবশেষে এই মাছটা রুই মাছ, তবে মাছটা কিছুক্ষণের মধ্যে হয়তো ক্যাচিংও হয়ে যেতে পারে। তবে ঢাকা থেকে অভিজ্ঞ শিকারীদের বড়শিতে এই মাছটা হিট হয়েছিল। তবে আপনারা সবাই জানেন আলম মৎস্য খামারের সবগুলো মাছই কিন্তু বিগ সাইজ। তবে দেখতে থাকুন সম্পূর্ণ ভিডিও।
সুতা ছাড়া আছে, সমস্যা নেই, দাঁড়ান।
পরে লাগলে কাইটা দিব, আমগোটা কাইটা দিয়ে প্যাচ ছুটাই দিব।
এটা মুখে খাওয়া মাছ তো।
এই সুতাগুলা বাঁচতো না, সুতাগুলা লক কেউ ছাড়ে নাই, কেউ লক ছাড়ে নাই, একটা লোক লক ছাড়ে নাই। আচ্ছা বাদ দেন, আওয়াজ করেন না, মাস্টার উড়াইতে দেন, কথা বলেন না, একদম কাছে তো। থামেন থামেন থামেন, আমি বলে দেব।
আস্তে আস্তে তুলতে দেন, কথা দেন।
কোনো কথা কই দেন।
দাও দাও দাও।
আল্লাহ আল্লাহ ভরসা, আল্লাহ ভরসা।
আলম ভাই কিন্তু হাত দিয়ে কিন্তু এই মাছটা উঠাইছে।
ধন্যবাদ।
তো এটা আসলে দক্ষ শিকারীরা তারা বসে শিপ লাগে না, হাত দিয়েই এনাফ।
আচ্ছা ধন্যবাদ ধন্যবাদ। একটু হেল্প তো করতে হবে, যেহেতু আমার প্রজেক্টে আসছে ইনশাল্লাহ আমি সর্বোচ্চ চেষ্টা করছি।
হ্যাঁ হ্যাঁ, তো অনেকটাই সহযোগিতা করেছে। আমরা মাছটা আপনাদের দেখাচ্ছি। মাছটা এটা
মিনিট দাঁড়ান।
আলম ভাই,
এ এ আশরাফ ভাই হিট।
হ্যাঁ এটা আশরাফ ভাই কোথা থেকে আসছেন বড় ভাই?
অনেক দাও দেখি কাটা খুলো, কাটা হাতে ঢুকে দেবো।
কাটা খুলে
গেছে অলরেডি। এই মাছ আমাকে পয়েন্টে নিয়ে চলো।
না না, এখানে এগুলো ধরেন ধরেন লেন লেন, হাতে লেন।
হ্যাঁ হ্যাঁ, ধরেন ধরেন। হুম, ঢাকা থেকে আসছেন না ভাইজান?
বিসমিল্লাহ। এই সুতা মুতা
এই এই দেখে
ওইদিকে এই পাশে।
এই যে ভাই, কোথা থেকে আসছেন?
ঢাকা থেকে।
ঢাকা থেকে আসছে শৌখিন শিকারী আশরাফ ভাই।
ভাই হাসি দিন একটু।
ওকে।
ওকে।
ধন্যবাদ। থামেন থামেন, এই যে মাঝখানে ছাড়েন।